বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো যাই হোক, বাংলা নিয়ে ভাবতে ভাবতে একটু বাংলা নিয়ে কবিতাই লিখে ফেলেছি তোমাদের জন্য, তোমাদের সুবিধার জন্য, তোমাদেরকে ভালোবেসে। তো কবিতাটা কেমন হলো বলবে, আর তার সঙ্গে এই কবিতার মধ্যে যে গূঢ় রহস্য লুকিয়ে আছে সেটাও তোমাদের শেয়ার করব। এই কবিতাটার মধ্যে আমাদের বাংলায় যত কিছু রয়েছে সমস্ত কিছু, লেখকের নাম, গল্পের নাম, কোথা থেকে কি নেওয়া হয়েছে, সমস্ত কিছু কিন্তু লুকিয়ে রয়েছে। চলো বুঝে নিই। প্রথমে আমরা একটু কবিতাটা বুঝে নিই। দেখো কি বলছে, সুবোধবাবু বহুরূপে, মানে বুঝতে পারছো, শরৎ মাসে পথে পথে জ্ঞানের আশাপূর্ণতায় করল গমন, কোনি গল্পে মতি ফেরে সিরাজ শচীন রূপ ধরে, অন্যদিকে নদীর বিদ্রোহে মানিকের পথ হলো হারা, অদল বদল হলো পান্নালালের ধরা, অসুখী মনে নেরুদা চলে, শঙ্খ ঘোষ বেঁধে বেঁধে থাকতে বলে, মনের দুঃখে রবীন্দ্রনাথ আফ্রিকাতে যায়, নজরুল প্রলয়োল্লাস করে বলে হায় রে হায়, বিপদে পড়ে মধুসূদন দত্ত মেঘনাথের অভিষেক করে, সিন্ধু তীরে বসে সৈয়দ আলাওল কাব্যে সুর তোলে, বিপদে পড়ি শ্রীপান্থর হারিয়ে যায় কলম, রাজশেখর বসু বাংলা ভাষায় বিজ্ঞান করে সুচয়ন, জয় গোস্বামী বসে ভাবে কি করা যায়, অস্ত্রের বিরুদ্ধে গান আমি লিখে যাই। এটা কি বুঝতে পেরেছ? তোমাদের যত গল্প কবিতা আছে সমস্ত গল্প কবিতার কিন্তু একটা ছড়ার মধ্যে আমি পুট করে দিয়েছি। আগে একটু মনে করে দেখি বিষয়গুলো কি কি রয়েছে। গল্প, গল্পের মধ্যে কি রয়েছে? জ্ঞানচক্ষু আশাপূর্ণা দেবী কুমকুম গল্প থেকে, কুমকুম গল্প সংগ্রহ থেকে নেওয়া, বহুরূপী সুবোধ ঘোষের গল্প সমগ্র খণ্ডের দ্বিতীয় খণ্ড থেকে নেওয়া, পথের দাবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথের দাবি উপন্যাস থেকে নেওয়া, অদল বদল পান্নালাল প্যাটেলের স্টোরিজ ফর কিডস থেকে নেওয়া হয়েছে, নদীর বিদ্রোহ মানিক বন্দ্যোপাধ্যায়ের দশম গ্রন্থ এবং চতুর্থ গল্প সংকলন থেকে নেওয়া হয়েছে, কবিতা অশোক একজন পাবলো নেরুদা বিদেশি ফুলের রক্তের ছিটে থেকে নেওয়া হয়েছে, আয় আরও বেঁধে থাকি শঙ্খ ঘোষের জলই পাষাণ হয়ে আছে কবিতা থেকে নেওয়া হয়েছে, আফ্রিকা রবীন্দ্রনাথ ঠাকুরের পত্রপুট কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, অভিষেক মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ থেকে নেওয়া হয়েছে, প্রলয়োল্লাস কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা থেকে নেওয়া হয়েছে, সিন্ধু তীরের সৈয়দ আলাওলের পদ্মাবতী থেকে নেওয়া হয়েছে, অস্ত্রের বিরুদ্ধে গান জয় গোস্বামীর পাতার পোশাক থেকে নেওয়া হয়েছে, হারিয়ে যাওয়া কালিকলম শ্রীপান্থর কালিকলম মন থেকে নেওয়া হয়েছে, বাংলা ভাষায় বিজ্ঞান রাজশেখর বসুর বিচিন্তা থেকে নেওয়া হয়েছে, সিরাজদৌল্লা শচীন সেনগুপ্ত সিরাজদৌল্লা নাটকই নেওয়া হয়েছে, আর কণিত কনি উপন্যাস মতি নন্দীর লেখা। তো এই সমস্ত কিছু কিন্তু আমি এই ছড়াটার মধ্যে ঢুকিয়েছি। যেমন সুবোধবাবু বহুরূপে, মানে বহুরূপী সুবোধ ঘোষের লেখা, শরৎ মাসে পথে পথে পথের দাবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, জ্ঞানের আশাপূর্ণতায় করল গমন মানে আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু, কনি গল্পে মতি ফেরে মানে মতি নন্দীর কনি, সিরাজ শচীন রূপ ধরে সিরাজউদ্দৌলা কে, এই যে দেখো সব আমি এখানে নোটস করে দিয়েছি, শচীন সেনগুপ্ত সিরাজদৌল্লা, ওকে। তারপরে চলো দেখো সিরাজ শচীন রূপ ধরে, আচ্ছা তারপরে কি, অন্যদিকে নদীর বিদ্রোহ মানিকের পদ, মানে নদীর বিদ্রোহ কার? মানিক বন্দ্যোপাধ্যায়। অদল বদল হলো পান্নালালের ধারা, মানে অদল বদল কার রচনা? পান্নালাল প্যাটেলের। অসুখী মনে নেরুদা চলে, অসুখী একজন কার? পাবলো নেরুদার। শঙ্খ ঘোষ বেদে থাকতে বলে, বেদে আর বেদে থাকি কার? শঙ্খ ঘোষের। মনের দুঃখে রবীন্দ্রনাথ আফ্রিকাতে যায়, আফ্রিকা কার? রবীন্দ্রনাথের। নজরুল প্রলয়োল্লাস করে বলে হায় রে হায়, মানে প্রলয়োল্লাস কার? কাজী নজরুল ইসলামের। বিপদে পড়ে মধুসূদন দত্ত মেঘনাথের অভিষেক করে, মেঘনাদ বধ মধুসূদন দত্ত। সিন্ধু তীরে কার? সৈয়দ আলাওলের। শ্রীপান্থের হারিয়ে যায় কলম, মানে হারিয়ে যায় কলম কার? শ্রীপান্থের। রাজশেখর বসু বাংলা ভাষায় বিজ্ঞান করে সূর্যায়ন, মানে বাংলা ভাষায় বিজ্ঞান কার? রাজশেখর বসুর। আচ্ছা, জয় গোস্বামী বসে বসে ভাবে কী করে যায়, অস্ত্রবিদ্যা গান আমি লিখে যাই, মানে অস্ত্রবিদ্যা গান কার রচনা? জয় গোস্বামীর রচনা। এই মজাটা তোমাদের কেমন লাগলো সেটা তো অবশ্যই জানাবে। আর তার সঙ্গে যেটা মূল ইম্পর্টেন্ট কথা, এই যে কথাগুলো বললাম বা কোথা থেকে কি নেওয়া হয়েছে, এটা মনে রাখার সহজ টিপসও তোমাদের দিলাম, এবং এটা খুব ভালো করে রেডি করে পরীক্ষার হলে যাবে, দেখবে এখান থেকে কিছু না কিছু পাবে। আর যে প্রশ্নই উত্তর লেখো না কেন, এই তথ্য বা উৎস কিন্তু তোমাকে প্রশ্নে পুট করতেই হবে, তাহলেই কিন্তু তোমরা ভালো মার্কস পাবে, না হলে কিন্তু ভালো মার্কস খুব একটা আশা করা কিন্তু রিস্ক। বিশেষ করে তিন মার্ক ও পাঁচ মার্কের প্রশ্নে কিন্তু এই তথ্যগুলো দিয়েই তোমাকে লিখতে হবে। চলো তাহলে আজকের মতো এখানে শেষ করলাম, ধন্যবাদ।